আমার দিদার বাড়ির গাছের ফুল দেখো কত বড় বড়। তোলো একখানা ফুল তোলো দিদা,
বাত দাও ডান হাতে না,
তোলো একটা ফুল তোলো হাতে।
দাঁড়া,
কি সুন্দর লাগছে দেখো গাঁদা ফুলগুলো, যেন মনে হচ্ছে চাষের ফুল, কিন্তু বাড়িতেই হয়েছে, অনেক বড় বড়। হয়তো ফোনে তোমরা বুঝতে পারছো না।
এরকম থাকবো, এরকম থাকবো।
হ্যাঁ ভালো লাগছে। এই দেখো আমার দিদা কলকাতা থেকে নিয়ে এসছে। এখানে সব রকম ফুলের গোলাপ রয়েছে, গাঁদা রয়েছে, চন্দ্রমল্লিকা রয়েছে, কালারিং চন্দ্রমল্লিকাও অনেক রয়েছে। আর সবাই বাড়ির থেকেও হয়তো কিছু কিছু ফুল দিয়ে যাচ্ছে। তো আজকে ভগবানের পুষ্প অভিষেক, তো সেই কারণে আজকে ফুলের জোগাড় হচ্ছে। আজকে ফুল দিয়ে ভগবানকে অভিষেক করানো হবে।
হরে কৃষ্ণা, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো পুষ্প অভিষেকের জন্য এই ফুলগুলো আয়োজন করা হয়েছে। তো ফুলের কালারগুলো দেখো অসাধারণ অসাধারণ। আমার তো একটু ইচ্ছা করছিল না যে ফুলগুলো ছিঁড়ি, কিন্তু যেহেতু ভগবানকে অভিষেক করানো হবে তাই ফুলগুলো আমাকে ছিঁড়তেই হবে, কিছু করার নেই। তো আমি আর আমার বাবা ফুলগুলো বসে বসে ছিঁড়তে শুরু করে দিলাম। তো না হলেও একা হাত দ্বারাই হয়তো পারবো না, কারণ প্রচুর ফুল রয়েছে। বাকিরা তো সবজি বানাচ্ছে, রাতে প্রসাদ তৈরি হবে বলে। তারপরে আমরা যেটার জন্য অপেক্ষা করছিলাম পুষ্প অভিষেকের জন্য, তো সন্ধ্যাবাতি দেওয়ার পর মানে সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর এদিকে পুষ্প অভিষেক হবে বলে আয়োজন করা হচ্ছে। আর আমার ভাই চলে এসছে, আরও অনেক প্রভুরা চলে এসছে। এদিকে কীর্তনাদি চলছে, আর এদিকে ভগবানকেও বাইরে নিয়ে আসার জন্য সব আয়োজন করা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যাবে না। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর এদিকে রাতে প্রসাদের আয়োজন চলছে, খিচুড়ি হচ্ছে, বাঁধাকপির শাক আর তোমার মিষ্টান্ন। আর এতগুলো রান্না আমাদের প্রভু একা হাতেই সবটা করলো।
सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यङ्करवावहै तेजस्विनावधितं वस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति।
ভগবানকে বাইরে নিয়ে আসার সময় যা যা নিয়ম করার সবটাই কিন্তু কমপ্লিট করা হচ্ছে। আর এদিকে এক একটা সুর মানে অসাধারণ অসাধারণ মন ছুঁয়ে যাওয়া কীর্তনগুলো হচ্ছে। তোমরা যদি মন দিয়ে কীর্তনটা শোনো তাহলে বুঝতে পারবে সুরটা কতটা মধুর, মন ছুঁয়ে যাবে। আজ এই তিন বছর ধরে কিন্তু এই রাধা মাধব আমার এই বাপের বাড়িতে আসছে এই পুষ্প অভিষেকে। এটা হচ্ছে আমাদের সনাতন প্রভুর বিগ্রহ, সনক সনাতন প্রভুর বিগ্রহ। তো উনি তিন বছর ধরে কিন্তু এই বাড়িতে আসছে অভিষেকের সময়, মানে পুষ্প অভিষেকের সময়। তো সেই কারণে উনি ওনার রাধা মাধব নিয়ে আসে আমাদের বাড়িতে। কিন্তু এই তিন বছর ধরে ওনার এই রাধা মাধব পুষ্প অভিষেক হচ্ছে। তো যাই হোক, তারপরেই আমাদের গৌরনিতাই আস্তে আস্তে মন্দির থেকে বাইরে বার করছেন আমার বাবা, আর মায়াপুর থেকে এসেছিলেন প্রভু। তো ওনারা দুজন মিলেই আর কি বিগ্রহ বার করে বাইরে এখানে অভিষেক করা হবে। যেহেতু আমাদের মন্দিরের ভেতরটা সিংহাসনটা মধ্যে অভিষেক করানো যাবে না, সিংহাসনটা একদম সেম সেম, সেই কারণে আর কি বাইরে নিয়ে এসে অভিষেক করানো হবে।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Ram.
তারপরে সবাই একে একে অভিষেক করছে, আমিও গেলাম। এত ভালো লাগছিল যখন নিজের হাতে ভগবানের মাথায় ফুলগুলো দিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর এত সুন্দর কীর্তন হচ্ছে, না নেচে কি আর থাকতে পারি? আমি তো পারলামই না। সত্যি কথা, কীর্তনের সুরে সুরে অটোমেটিক যেন হাত দুটো ওপরের দিকে উঠে গেল আর নৃত্য করতে শুরু করে দিলাম। আমি তো শুরু করলাম, আমার সাথে সবাইকে টেনে নিয়ে কি নৃত্য করতে শুরু করালাম। এখানে আমাকে দেখলে বুঝতে পারবে আমি কেমন পাগলের মতো নাচছিলাম। লাস্টে যখন নাচের কোনো তাল পাচ্ছি না, কি করবো বুঝতে পারছি না, লাফাতে শুরু গেছি, শুরু করে দিয়েছি, পুরো পাগলের মতো নাচছিলাম। আর আমার দিকে তাকিয়ে সবাই দেখছে আর হাসছে, বলছে তুই কেমন ভাবে নাচছিস? আমি বলছি সত্যি কথা পুরো পাগল হয়ে গেছি, মানে কীর্তনের সুরে পুরো পাগল হয়ে গেছি সত্যি কথা। এত সুন্দরভাবে কীর্তন হচ্ছিল আর এত আনন্দ লাগছিল, এত আনন্দ লাগছিল যেটা বলে বোঝাতে পারবো না তোমাদের। তাই দেখো আমি পুরো পাগলের মতনই নাচছি। নাচতে নাচতে এতটাই গরম লেগে গেছে সোয়েটারটা বাধ্য হয়ে খুলতে হলো। আর সেদিন কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডার মধ্যে দেখো সোয়েটার খুলে দিয়ে নাচছি, মানে এত গরম লাগছিল।
আমার ছেলের মুখ এরকম কেন বলো তো? সারাদিন ঘুমায়নি, সন্ধেবেলা ঘুমিয়েছে। তো সন্ধেবেলা ঘুমিয়ে ঘুম থেকে উঠেছে প্রায় তখন বাজে পৌনে নটা মতো। তো সেই কারণে ঘুম থেকে উঠে আর ও কিছু করতে পারছে না, মানে কিছু বলছে না, চুপচাপ দেখছে আর অবাক হচ্ছে যে কি হচ্ছে এগুলো। ওই জন্য ওর মুডটা ওরকম। আর আমাকে তো দেখে বুঝতেই পারছো আমি কেমন আনন্দ করছি। শুধু আমি না, সবাই সবাই আমাদের নাচের যে টিমটা ছিল সবকটাই তো স্ট্রং, সবাই খুব সুন্দর নাচে।